শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে ঠাকুরের কথা। পরমার্থ চিন্তাই প্রকৃত জ্ঞান, বাসনাই বন্ধনের হেতু। বাসনা হইতেই সত্য শক্তি ভুলিয়া কর্তৃত্বাভিযোগে অস্থায়ীর দ্বারা প্রকৃতির গুণের বিবৃতি হইয়া সত্য বস্তুকে স্মরণ করিতে পারে না। অতএব সর্বদা অন্নপূর্ণার সেবক হইয়া সকল বাসনা জঞ্জাল হইতে উন্মুক্ত হন। তাহাকে ভুলিয়া অহংকারের আশ্রয়ে পড়িয়া অভাব সাগরে ঊর্ধ্ব অধ গতিতে বন্ধন হইতেছে। অতএব সেই সত্যদেবের অধীন হইয়া তাহার পূজা পাইতে পারেন। মনের দ্বারা সুখ দুঃখ শান্তি অশান্তি উপলব্ধি হইয়া থাকে। নাম করিতে মনের কোনো সাহায্য লাগে না, ইহা প্রাণের দ্বারা সম্পাদন হয় জানিবেন। যেই নাম সেই কৃষ্ণ। নাম আর কৃষ্ণ যদি এক হয়, তবে যেখানে কৃষ্ণ থাকে অর্থাৎ নাম বর্তমান থাকবে, তার স্থানকে বৃন্দাবন বলা যায়। জয়রাম জয়রাম।